তোমায় দেখি রোজ সকালে ছাদের উপর একলা, এদিক ওদিক দোলাও মাথা, কান দুটোতে ঝুলছে তার, অথচ ঠিক মাথার উপর আকাশ মেঘে তাকাও না, দু চোখ মেলে দূর দিগন্তে দৃষ্টি কেন হাঁকাও না? সেটাই মনে রহস্য খুব। তোমরা সবাই ফেসবুকে এ ওর ছবি সে ওর ছবি লাইকি করো তাল ঠুকে। তোমরা সবাই যে যার মতো ছোট্ট দলে বিভক্ত, তোমরা সবাই হাল হকিকত দুনিয়া দেখে বিরক্ত। তোমরা সবাই মর্জি মাফিক দেখনদারির পাল্লাতে হোয়াটসঅ্যাপেই থাকছো মজে যে যার মতো আহ্লাদে। একটু এসো নকশি কাঁথা ইচ্ছামতির বন্ধু হও, অপুর মতো কাশের বনে দুর্গা দিদির সঙ্গী হও। পারবে তুমি, সত্যি তুমি, চোখ তো তোমার স্বপ্নময়, রোজ দেখো না সকাল কেমন, তোমার চোখেও সকাল হয়। হাসিতেই হইচই, হাসিতেই ফুর্তি, দেখলেই পর্দায় হাসি খুশি জুড়তি। কেউ হাসে ফিক ফিক, কেউ হাসে আস্তে, হাসির আসর থেকে পারে কেউ বাঁচতে? তার সে কি হন্টন যেন ছোটা রকেটে, এই হাতে লাঠি আর ওই হাত পকেটে। গোঁফ জোড়া দেখেছিস কি ভীষণ দুষ্টু, হ্যাটখানি বেশ তার হৃষ্ট ও পুষ্ট। বলতে পারিস কি কোনখানে দেশ তার? আরও বলে দিই শোন, সাদামাটা বেশ তার। এসবের উত্তরে কত বাদ ঝাড়লি, লন্ডনবাসী তিনি চ্যাপলিন চার্লি। কারোর মনেই দ্বন্দ্ব নেই, আকাশ কেঁপে মেঘ নামলেও বৃষ্টিধারায় ছন্দ নেই। খাচ্ছি সবাই গোগ্রাসে, কে যে কখন কার কেড়ে খায় দেখছি সেটাই চারপাশে। শিল্প কলা কাব্যরা এই এখানে এই সেখানে বিকিয়ে দিচ্ছে শিরদাঁড়া।
তবু তো কেউ অন্তত একান্ত এক আড়াল থেকে দিচ্ছে জয়ের মন্ত্র তো। সেটাই কেবল ভরসা দেয় কালকে যারা আসবে এবং কালকে যারা আসতে চায়।